নমস্কার, কেমন আছেন সবাই?
খাবার বেড়েছি।
আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি।
দেখি।
তো আগের দিন দেখিয়েছিলাম রাহুল একা একা গিয়েছিল বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। তো আজও আমাকে বলে রেখেছিল যে ও আমাকেও নিয়ে যাবে। রাতের খাওয়া দাওয়া করেই আমরা ঘর থেকে বেরোচ্ছিলাম। আমি চলে এসেছিলাম ওপরে রেডি হতে। ও এসে গেছিলো, এসে বলল আমি পছন্দ করে দেবো কোন জামাটা পরবি।
বড়টা।
তো আমি এই জামাটা পরেছিলাম, ওই আমাকে পছন্দ করে দিচ্ছিল। আর যা রেডি হচ্ছিলাম কোনটা কোনটা পরবো আমাকে সেটা সেটা দেখিয়ে দিচ্ছিল। আজও ওর বন্ধুরা আর আমরা দুজনে একসাথেই বেরোবো। সবারই মোটামুটি খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে আমাদের বেশ রাত্রির মতন হয়ে গিয়েছিল। আমি রেডি হয়ে বসেছিলাম, তখনও অনেকগুলো বন্ধুরা ওরা রেডি হতে পারেনি, তাই একটু দেরি হয়ে গেল।
ওকে, এইটা।
আমি রেডি হয়ে যাওয়ার পরে তারপর নিচে রাহুলও চলে আসে, ও রেডি হয়ে নিল। বাস পাঁচ মিনিট লেগেছিল ও রেডি হতে। তারপর আমরা নিচে নেমে আসলাম। তখনও ওর বন্ধুরা কেউ আসেনি, আর আমাদের একটু পেট্রোল পাম্পে যাওয়ার কথা ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম আগেই। তারপর ওদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরা বলল আমরাও যাব। তো রাহুলের ফুল ট্যাঙ্ক করানোর ছিল, তাই আমাদের পাশ থেকেই করে নিলাম, যাতে রাস্তায় আর কোথাও আমাদেরকে দাঁড়াতে না হয়। কেন কি অনেকটাই দূরের রাস্তা, আমাদের যেতে বেশ সময় লাগতো। আমরা এখানে ওদের জন্য অপেক্ষা করছিলাম, তারপর সবাই মিলে একসাথে হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়েই দেখি বিশাল বড় লরির জ্যাম।
পুরো রাস্তা লরি ব্লক করে রেখেছে, নো এন্ট্রি বোধহয়।
আমরা ভেবেছিলাম হয়তো লরি নো এন্ট্রি রয়েছে, তাই জন্য হয়তো এত জ্যাম লেগেছে, কিন্তু কাছাকাছি গিয়ে দেখি এখানে বেশ একটা বড়সড় দুর্ঘটনা ঘটেছিল। লরিটা গিয়ে মেরে দিয়েছিল একটা কিছু ভবনের মধ্যে। তো সামনেটা এসেই মনে হচ্ছিলো বেশ একটা পুজো পুজো ফিল রয়েছিল। আমি যেহেতু পুজোর মধ্যে একদিনও বেরোইনি। তো আমরা যারা ঘরের মধ্যে থাকি আমরা তারা ভাবতেই পারি না যে কলকাতার পুজো কত আগে থেকে আরম্ভ হয়ে যায়। তো আমরা এখন চ্যাটার্জি পাড়া ফেলে একটু যাচ্ছিলাম, এখান দিয়ে ট্রেন দেখা যাচ্ছিলো, তাই রাহুল ট্রেন যাচ্ছে ট্রেন যাচ্ছে করে চিল্লাচ্ছিলো, তাই ওটার একটা শর্ট আমি নিয়েছিলাম। আর এখানে রাস্তাটা এতটা পরিমাণে বর্ষার জন্য খারাপ হয়ে গেছে যে কি বলবো, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, জামা প্যান্টে বহুত কাদা ছিটকাচ্ছিলো। তো এখন আমরা যাচ্ছিলাম ময়দানের ওপর দিয়ে হাওড়া ব্রিজ হয়ে। বিকেল থেকে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছিল আশা তো করিই নি যে বেরোতে পারবো বলে, কিন্তু যেই সময় আমরা বেরোবো সেই সময় ঠিক থেমে গিয়েছিল বৃষ্টিটা। তার বৃষ্টির কারণে আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা মতন হয়ে গেছিলো, আমাদের বেরিয়ে ভীষণই ঠান্ডা লাগছিল। এখানে বসে বসে প্রচুরই হাওয়া খাচ্ছিলাম আর মনে হচ্ছিলো যে কালকে হয়তো আর উঠতে পারবো না, বহুত ঠান্ডা লেগে যাবে। তো এই ট্রাম লাইনগুলো দেখে আমার মনে হলো যে ট্রাম তো এখন বন্ধ হয়ে গেছে, আর আমি কখনোই ট্রাম চাপিনি, চাপার হয়তো অতটা আর সুযোগও হতো না। তোমরা কে কে ট্রাম চেপেছো আর কে কে চাপোনি অবশ্যই কমেন্টে জানিও। আর আজ রাস্তায় বেরিয়ে দেখতে পেলাম যে প্রচুর ঠাকুর যাচ্ছিল।
আজ ছিল তৃতীয়া, তাই আমরা কোথাও গাড়ি রাখার জায়গা ঠিকঠাক মতন পাচ্ছিলাম না। এরপর কি হবে কি জানি। তো ভালো ভালো ঠাকুরগুলো রাহুল এই জন্য আগেই দেখে নেওয়ার চেষ্টা করছিল। চলো আমরা আজ বেরিয়ে এসেই প্রথম যে ঠাকুরটা দেখেছিলাম সেটা তোমাদেরকে একটু দেখাই। খুব সুন্দরভাবে এরা সাজিয়েছিল এটাকে। এদিকটাই সুন্দর শোটা হচ্ছিল, আর একটু ভিতরে এসে এখানে ঠাকুরটা ছিল। তো ঠাকুরটাও ভীষণই সুন্দর ছিল এখানকার। দেখতেই পাচ্ছ ভিতরটাও একদম পুরো জল জল করছে ঠাকুরগুলো। বেশ সুন্দর লেগেছে আমার তো এই ঠাকুরটা। তারপর আমরা চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। আগের বছর যখন আমরা এখানে এসেছিলাম খুবই বিপদের মধ্যে পড়েছিলাম, তখনই বলেছিলাম যে আর জীবনেও আসবো না এখানে। কিন্তু এবছর অনেকটা আগেই যাওয়ার কারণে তাও দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল। কিন্তু আগের বছর আমরা দেখতেও পারিনি, এতটাই ভিড় হয়েছিল। এবছরের তুলনায় আগের বছরের জিনিসটাও খুব সুন্দর ছিল, রাম মন্দির। অনেকটা হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হচ্ছিলো, আমরা একটু মজা করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এগিয়ে।
সরি ভাই।
আয় আয় সঞ্জু, আয় সঞ্জু।
এই চুপ করে আছিস কেন ভাই?
একটা বন্দুক কিনে দে না রে, ক্যাপ ফাটাবো।
চ চ চ। হ্যাঁ, নাম কেউ বলিনিস ভাই।
তো এই ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরের জিনিসটা। তোমরা আগেই হয়তো প্রচণ্ড রিলস বা ভিডিওতে দেখেই থেকেছো, আজ আমিও দেখালাম।
বল এখানে আর হবে না, এখানে আর হবে না। ভালো লাগছে, খুব খারাপ লাগছে। এই স্টেজটা এখন তৈরি হবে।
টাইম নষ্ট হবে না, যেতে ভালো লাগবে, রাস্তা পরিষ্কার তো। একটা না তিনটে আছে, তিনটে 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 সলিড ঠাকুর হয়, সলিড। এবার তুই খুচরো খুচরো খারাপ নয় কিন্তু ভালোই লাগছে।
এই দেখ সানলাইটকে দেখ।
দেখি রাহুল, রাহুল দেখি, রাহুল করে।
আজকের তৃতীয় দিনই এখানে ভিড়টা জাস্ট দেখো। বাইরের সিনের থেকে এখানে ভিতরে যে শোটা চলছিল সেটা আমার বেশি পছন্দ হয়েছে। যেন মনে হচ্ছিল পুরো আকাশের মধ্যে এই জিনিসটা হচ্ছিল। দেখো
ছোট করাই আছে।
তাড়াতাড়ি বেরো।
এখানে ঠাকুরটা দেখে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আরও জলদি জলদি চেতলা অগ্রণী ক্লাবের ঠাকুরটা দেখার জন্য। তো আমরা পৌঁছেই প্রচণ্ড পরিমাণে ভিড় দেখে ভেবেছিলাম এখানে ঠাকুরটা আমরা দেখবো না, চলে যাব। কিন্তু আমাদের একটা বন্ধু বলছিল যে এখানে সিনটা খুব ভালো করেছে, তাই জন্য আমরা ফের গেছিলাম। অনেকটাই ভিড় কাটিয়ে দেখতেই পাচ্ছ তোমরা এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল।
লাইনটা মেনটেন করে দাদা। হ্যাঁ এটাই বুদ্ধিমানের কাজ। তাহলে তোমরা হাফ হাফ হেলমেট এনেছো তুমি, বেশ। হ্যাঁ আমরা ফুল নিয়ে এসে বেকার। রাহুল ওয়াইড অ্যাঙ্গেলে কর, পুরোটা আসবে। হ্যাঁ ওই দিকেই মেন কাজগুলো আছে মনে হয়। ওই নিচে দেখে আয়। মানু হাত ধরো, মানু আমি আস্তে আস্তে এগো। ঠিক আছে ঠিক আছে। মানু এগো, মানু। গঙ্গা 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 গঙ্গা, একটু গঙ্গা জল মাথায় দেবো। ওই তো গঙ্গা আরতি হচ্ছে। ওই দেখ আমি গঙ্গায় পড়ে যাবো না তো, নিচে দেখ আমার মানু। রাহুল তুই ওই হেলমেটটা হাতে রাখ, আমারটা পর। হ্যাঁ রে ওই দেখিস গঙ্গায় কেউ পড়ে যাসনি যেন।
হর হর মহাদেব। হ্যাঁ, এই তো এই তো সেই বাসের মতো, সাতান্ন বাসের মতো, ভিতরে অনেক ফাঁকা। এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এই গঙ্গায় আমার ফোন পড়ে গেছে। চল ভাই, চল ভাই, চল ভাই। চ চ চ চ। এই গঙ্গায় আমার ফোনটা পড়ে গেল রে। চলুন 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 স্যার। দাঁড়িয়ে থাকবেন না, একটু দাঁড়িয়ে থাকবেন না। এগোতে থাকুন, এগোতে থাকুন, এগোতে থাকুন। এই নিচে কারা, নিচে কারা? এই একটা খালি ফটো নিয়ে খালি চলে যাবো।
অসাধারণ একটা থিম এখানে করেছিল, সত্যি যদি এটা আমরা না দেখতাম খুবই মিস করতাম। তারপর আমরা চলে এসেছিলাম আরও এক জায়গায় ঠাকুর দেখার জন্য। এখানেও আমার জিনিসটা খুবই ভালো লেগেছে। জাস্ট এখানের থিমটাও তোমরা দেখো কতটা সুন্দর ছিল এখানের থিমটাও।
শিবঠাকুর কিছু খাচ্ছিল আমি তখন দেখি।
আমরা দেখেছি।
সুন্দর সুন্দর। এরকম করছে কেন?
কর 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 সিনজন।
উপরটা নে।
তারপর এখানে ঠাকুরটাও ভীষণই সুন্দর ছিল, আর প্যান্ডেলটা এত সুন্দরভাবে তৈরি করা ছিল। ওখানে যে ইট মতনগুলো শোলা দিয়ে তৈরি করা ছিল, ওগুলো পুরো আসল ইটের মতন লাগছিল। তারপর আমাদের আরও এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিল আমাদের আসতে। আর ওখানে শুনলাম আমরা পরে যে বন্ধও ছিল, সেই কারণে আমরা ওখানে আর গেলাম না, চলে আসছিলাম। আমরা সবাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম, কিন্তু এতটা দূর ঘোরার পরে আমাদের সবারই প্রচণ্ড রকমভাবে খিদে পেয়ে গেছিলো। কিন্তু এতটা রাতে মানে এতটা ভোরে আমরা কোথাও খাবার পাবো সেটা আশা করিনি। তো ফাইনালি আমরা আর এক জায়গায় দেখতে পেয়েছিলাম যে রেস্টুরেন্ট একটা খোলা ছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত ওখানে কিছু পাইনি। তারপর আমরা চলে আসছিলাম বাড়ির দিকে। যেহেতু নো এন্ট্রি বোধহয় খুলে দিয়েছিল, প্রচণ্ড লরির জ্যাম ছিল, কোনোভাবে কাটিয়ে আসতে হচ্ছিল। এতটাই লরির ভিড় ছিল রাতে, কি বলবো। হাইওয়েতে রাস্তা ফাঁকা থাকার কারণে এরা সবাই গাড়ি চালাচ্ছিল না, গাড়ি পুরো ওড়াচ্ছিল। তো এইভাবেই সুন্দরভাবে আমাদের তৃতীয়াটা কাটলো। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। চাবি আমরা সঙ্গে করে নিচে দিয়ে দিয়ে ওপরে নিয়েই গেছিলাম। অন্যবার আমরা কাউকে কল করে ডাকি খোলার জন্য, কিন্তু আজকে নিয়েই গেছিলাম। দেখতেই পাচ্ছ পুরো ভোর হয়ে গিয়েছিল। এতটা ঘোরাঘুরি করার পর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। এখন ভোর পাঁচটা বেজে গিয়েছিল। আমরা নিচে থেকে আসার সময় কিছুটা মিষ্টি নিয়ে চলে এসেছিলাম, ওপরে এসে খাওয়া হবে বলে। সো এই ছিল একটা দুর্গাপুজোর তৃতীয়ার ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।